বাঁচতে চাই। লড়াই করে বাঁচতে চাই।
আইও, আইও। এই, গাড়ি উঠাও। গাড়ি নাও, গাড়ি। আমার সাধারণ শ্রমিকের উপরে ব্যবসায়ী, আমি এটা বিচার চাই। ভাই, আমার সিটি মার্কেটে আমার শ্রমিকের উপরে অত্যাচার করা হয়েছে আপনার।
দেখি, দেখি, ও ভাই, সব, ও ভাই,
আমার শ্রমিক মেডিকেল এখন বর্তমানে আছে। ওই দেখেন, ওই দেখেন, রক্ত পাইয়া পড়ে। ব্যবসায়ী ওগুলো মারিয়া রাখছে না ভাই। ভাই, আমরা কোন দেশে বাস করলাম ভাই? আমরা আর যাওয়ার কোনো পথ না। মেডিকেল মাঠে।
আমরা শান্তি।
পুরা সব পরিবহন সেক্টর আজকে বন্ধ থাকবো অনির্দিষ্টকালের জন্য। অনির্দিষ্টকালের জন্য পরিবহন সেক্টর বন্ধ। বান্ধে, বান্ধে।
হ্যাঁ ভাই, জাকারিয়া হয়েছে। হ্যাঁ ভাই।
নিম্ন হলে 40 থেকে 50 জন আহত অবস্থায় মেডিকেল, উসমানী মেডিকেল ভর্তি।
15-20টি গাড়ি আমার ভাঙচুর করেছে। এই অবস্থায় আমরা এই মুহূর্তে এখানে আছি। আমরা এই দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার ছাড়া এবং তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং আইনের আওতায় না আসা পর্যন্ত সমস্ত সিলেট জেলা বন্ধ থাকবে ইনশাআল্লাহ।
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। ব্যবসায়ীদের চামড়া তুলে নেব আমরা। ব্যবসায়ীদের চামড়া তুলে নেব আমরা। তুলে নেব আমরা।
জাকারিয়া ভাই, একটা মিনিট, একটা মিনিট, আসলে কি তো হইছে?
এখানে আমি একমাত্র এসেছি, আমি যেটা শুনতে পেলাম, দেখতে পেলাম, এখানে আমার একটি চালক যাত্রী নামানোর জন্য একটি জায়গায় গাড়ি সাইড করে, তখন সেই দোকানি বলে গাড়ি সরা, সে বলছে, "ভাই, ভাড়াটা নিয়ে সরে যাচ্ছি।" এমন অবস্থায় এই চালককে এই দোকানি প্রথম মারধর করে। চালক প্রতিবাদ করলে এই সিটি মার্কেট থেকে বেশ কিছু লোক লাঠি সোঁটা নিয়ে আমাদের নেতৃবৃন্দ সহ প্রায় প্রায় 30-40 জন শ্রমিককে তারা আহত করেছে। এরা ওসমানী মেডিকেলে চিকিৎসাধীন আছে। এরপরে 15 থেকে 20টি গাড়ি ভাঙচুর করেছে, যার কারণে আজকে এই জায়গাটুকু গাড়ি চলাচল বন্ধ রয়েছে। এবং এর সংবাদ পেয়ে আমি শুনতে পাচ্ছি সমস্ত সিলেট জেলায় বিভিন্ন জায়গায় শ্রমিকরা এর প্রতিবাদ জানাচ্ছে এবং রাস্তা বন্ধ করে দিয়েছে। আমাদের দাবি হচ্ছে, এই কোন সন্ত্রাসী, এত বড় সাহস তার, আমার শ্রমিকের গায়ে হাত দেয় এবং গাড়ি ভাঙচুর করে, আমরা তার গ্রেপ্তার না হওয়া পর্যন্ত এই রাস্তা থেকে মাটি থেকে এগিয়ে আমরা দেখতে চাই কে সে, তার এত বড় সাহস, রাস্তার উপর আমার শ্রমিকের গায়ে হাত তুলবে, আবার সে আমার গাড়ি ভাঙচুর করবে। 50টা শ্রমিক আমার আজকে মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় আছে।
আচ্ছা, আপনারা কি প্রশাসনের কোনো সাহায্য চেয়েছেন বা
প্রশাসন, আমরা তো এইমাত্র আসলাম, আসার পর এদেরকে মেডিকেল আমরা পাঠিয়ে দিয়েছি এবং ভাঙচুরকৃত গাড়িগুলো এখানে আছে। এর ভিতরে প্রশাসনকে যাওয়ার এবং আলোচনা করার কোনো সুযোগ তো আমরা পেলাম না।